Welcome to Chhotu Kirtan YouTube channel.
সবিনয় নিবেদন। আলোচ্য গ্রন্থটি দুটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডের 22টি ভিন্নমুখী অধ্যায়ে রয়েছে সনাতন হিন্দু ধর্মের বিচিত্র বিশ্লেষণ। তাছাড়া হিন্দুদের অসংখ্য ধ্যানস্তুতি, নবগ্রহ পূজার প্রয়োজনীয়তা, দীক্ষা ও গুরুমন্ত্র, গায়ত্রী উপাসনার বিবিধ মন্ত্র, হিন্দুদের গর্ভাধান থেকে চিতাশয্যা পর্যন্ত বিবিধ সংস্কার, মানব জীবনের সাফল্যের বিভিন্ন টিপস, সদাচার ও সাধনভোজন, সংসার, বিবাহ ও নারী সংক্রান্ত বিভিন্ন জীবনমুখী আলোচনা, দশাবতার স্তোত্রম, হিন্দু ধর্মে জন্মান্তরবাদ, সকর্ম ও হিন্দু জীবনের আচার আচরণমূলক বহুবিধ আধ্যাত্মিক প্রশ্নোত্তর লিপিবদ্ধ করা হয়েছে এই গ্রন্থে। বিশেষ করে আজকের এই ব্যস্ততার যুগে পাঠক পাঠিকাদের দিকে লক্ষ্য রেখে ছোট বড় সংস্কারমূলক আধ্যাত্মিক প্রশ্নোত্তরের মাধ্যমে গ্রন্থটিকে তুলে ধরলাম। দ্বিতীয় খণ্ডেও এই একই রকমভাবে ভিন্ন ভিন্ন অধ্যায়ের মাধ্যমে বেদ, বেদান্ত, রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত ও অষ্টাদশ পুরাণ থেকে বিভিন্ন সংস্কারমূলক জানা অজানা তথ্যকে বাস্তব জীবনে রসে রসিক্ত করে কিছু বিশ্লেষণ ও কিছু প্রশ্নোত্তরের মাধ্যমে লিপিবদ্ধ করেছি। এ গ্রন্থ পাঠ করে চণ্ডীদশ মহাবিদ্যা ও কালীতত্ত্ব সম্পর্কে জ্ঞাত হবেন। উৎসর্গ। ভারতের ধর্মপরায়ণ ব্যক্তিদের উদ্দেশ্যে। অবতরণিকা। ভারতবর্ষ আর্যদের দেশ। সভ্যতার উষালগ্নে কিছু সভ্য মানুষ মধ্য এশিয়া থেকে পশ্চিম ভারতের সিন্ধুনদের তীরে বাস করতে থাকেন। তা দেখে এশিয়ার পশ্চিমের দেশের অনার্যরা সিন্ধুনদ পেরিয়ে এদেশে আসতে থাকে। তারা সিন্ধু শব্দটি উচ্চারণ করতে পারত না। সিন্ধুকে ইন্দু বলত। এই ইন্দু শব্দ থেকেই সম্ভবত হিন্দু শব্দটি এসেছে। আবার এই ইন্দু শব্দ থেকে ইন্ডিয়া শব্দটি এসেছে বলে অনেকে বলে থাকেন। যাই হোক, এই সভ্য মানুষ আর্যরাই হিন্দু নামে পরিচিত। এই হিন্দুদের নিজস্ব একটা আচার ব্যবহার ও ধর্ম আছে, অন্য কোনো জাতির মধ্যে নেই। জীবনং বর্ধনঞ্চাপি যাত্রীয়তে সা ধর্ম। জীবনকে সঠিক ন্যায় ও সুশৃঙ্খলভাবে বাঁচিয়ে বাড়িয়ে রাখাই হল ধর্ম। আবার ধর্মং ভূ সাক্ষাৎ ভগবত প্রণীত মথার্থ ধর্মনীতি প্রণীত হয়েছে পরম পুরুষ ভগবানের দ্বারা। ধর্ম ভগবত প্রণীত আইন। ধর্ম মানুষকে খেয়াল খুশি মতো কাজ করতে দেয় না। সাধারণত ধর্ম শব্দে রিলিজিয়ন বোঝায়। রিলিজিয়ন বলতে কোনো গোষ্ঠীগত ধর্মীয় পন্থা বা সম্প্রদায়কে বোঝায়, কিন্তু ধর্ম শব্দটির অর্থ ভিন্ন। সুতরাং ধর্ম শব্দের বিজ্ঞানসম্মত অর্থ হচ্ছে কোনো পদার্থের অবিচ্ছেদ্য মূল বৈশিষ্ট্য, সহজাত প্রকৃতি বা গুণ। যেমন আগুনের ধর্ম তাপ ও আলো বিকিরণ, জলের ধর্ম স্বচ্ছতা ও তরলতা, পাথরের ধর্ম কাঠিন্য আর বরফের ধর্ম শীতলতা। চিনি মিষ্টি, লবণ নুনতা।
এইসব বস্তুকে তাদের সহজাত প্রকৃতিগত বৈশিষ্ট্য থেকে বিচ্ছিন্ন করা যায় না। এই গ্রন্থের আলোচ্য বিষয় হচ্ছে রিলিজিয়ানা মানুষকে শান্তি ও মুক্তির পথ নির্দেশ করে, সুষ্ঠুভাবে বাঁচতে শেখায়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ককে মিষ্টিমধুর করে সমাজবদ্ধভাবে বসবাস করার সুযোগ দেয় ও মানুষকে মুক্তির পথ দেখায়। পৃথিবীতে অনেক ধর্মাবলম্বী লোক আছে, সেই সব ধর্মের মধ্যে কিন্তু একটা সংগত ভাব নেই, সবই অগোছালো। তাদের মধ্যে সদাজাগ্রত শিবসত্য সুন্দরের ভাব নেই, কিন্তু সনাতন হিন্দু ধর্মের মধ্যে একটা সুন্দরের প্রতিমূর্তি সদা কাজ করে চলেছে। ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান প্রভৃতি ধর্মগুলির উদ্ভবের একটা তারিখ আছে, এক একজন ধর্মপ্রচারকের দ্বারা এগুলি প্রচারিত হয়েছে। পক্ষান্তরে সনাতন ধর্মের উদ্ভবের কোনো কাল বা সময়সীমা নেই। কোনো একজন ধর্মপ্রচারকের দ্বারাও এটি উদ্ভাবিত নয়। কালানুক্রমে ইসলাম ধর্ম সৃষ্টি হয়েছে 1400 বছর পূর্বে, খ্রিস্টান ধর্ম 2000 বছর পূর্বে, বৌদ্ধ ধর্ম প্রায় 2500 বছর পূর্বে, আর ভগবদ্গীতা 5000 বছর পূর্বে। কিন্তু বৈদিক শাস্ত্র ও সনাতন ধর্মের আলোর ইঙ্গিত দেখতে পাই কোটি কোটি বছর পূর্বে। সেই কোটি কোটি বছর পূর্বের যে ধর্মজ্ঞান, এখন থেকে প্রায় 5000 বছর পূর্বে ভগবান কৃষ্ণ অর্জুনকে সেই একই জ্ঞান দান করেছিলেন। তাই বলা যায় সনাতন হিন্দু ধর্মকালের ও গণ্ডির অতীত। অন্যান্য সব ধর্ম সনাতন ধর্মের অংশ, সনাতন ধর্মই সব ধর্মের উৎসমূল। এখন হিন্দু ধর্ম সম্পর্কে আলোচনা করছি। ধর্মের মূল উদ্দেশ্য হল মানব জাতিকে জ্ঞানী, কর্মী ও প্রেমী করে তোলা। আর সেজন্যই বৈদিক ঋষিদের স্থান হিন্দু ধর্মে সবার উপরে। আর সেই হিন্দু ধর্মের যাবতীয় গুণাবলী লিখিত আছে বেদে। তবে বেদ ছাড়াও স্মৃতি, পুরাণ, ইতিহাস, সংহিতা, উপনিষদ হিন্দু ধর্মকে করেছে সমৃদ্ধ। ধর্মই মানুষকে সংযমী, সাহসী, বীর ও জিতেন্দ্রীয় করে তোলে। মনুসংহিতায় পড়েছি ধর্মের 10টি লক্ষণ। ধৃতি, ক্ষমা, মনকে নিগ্রহ, আস্তে, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, নির্মল বুদ্ধি, বিদ্যা ও অক্রোধ। ধর্মের দ্বারাই জীবনে সার্থকতা আসে। ধর্মই মানুষকে পাপ থেকে মুক্ত করে উন্নত জীবনে প্রবেশ করায়। ধর্মবলেই সংসারসাগর উত্তীর্ণ হওয়া যায়। ধর্মবলের দ্বারা সকলেই নিজেদেরকে শক্তিশালী ভাবে। এছাড়া মনে রাখতে হবে, ধর্মই একমাত্র চরিত্র গঠনের সহায়ক। ধর্ম চলে গেলে এই পৃথিবীতে মানুষের জীবন নির্বাহ খুব কষ্টদায়ক হয়ে উঠবে। আর এই সনাতন হিন্দু ধর্মই আমাদের এই শিক্ষা দেয়। জগতে যত ধর্ম আছে তন্মধ্যে হিন্দু ধর্মই কিন্তু মানুষের জীবনপথের শ্রেষ্ঠ দিশারি। সমাজকে সুশৃঙ্খলভাবে চালনার জন্য এই সনাতন হিন্দু ধর্মের সৃষ্টি হয়েছে চতুর্বর্ণ। তা না হলে মানুষের মধ্যে সবকিছু যেন একটা এলোমেলো হয়ে যেত। গীতায় ভগবান বলেছেন, চতুর্বর্ণময়া সৃষ্ট গুণকর্ম বিভাগস।
গুণকর্ম বিবেচনা করা। আমি চারটি বর্ণের সৃষ্টি করেছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। যারা মানুষকে সুন্দরভাবে ন্যায়, নিষ্ঠা ও ঈশ্বরভক্তির দ্বারা পরিচালিত করবে তার হল ব্রাহ্মণ। দেশকে, জাতিকে বহিঃশত্রুর হাত থেকে যুদ্ধবিগ্রহ দ্বারা বাঁচিয়ে তাদেরকে সুশৃঙ্খল পথে নিয়ে যাবে তারা হল ক্ষত্রিয়। আর বৈশ্যের কাজ হল কৃষিকর্ম ও বাণিজ্য দ্বারা মানুষের অন্নবস্ত্র ও বাসস্থানের সংস্থান করে দেওয়া। সেই সঙ্গে শূদ্রগণ এই তিন শ্রেণীর কর্মে করবে সাহায্য ও সহযোগিতা। তাদের সেবাদানে সমাজ হয়ে উঠবে সুন্দর ও প্রাণবন্ত। সনাতন ধর্মের এই নিয়ম ও আচরণের দ্বারা সেই বৈদিক যুগ থেকে অদ্যাবধি হিন্দু সমাজ সুশৃঙ্খলভাবে চলেছে। সনাতন ধর্ম এমন একটি ধর্ম যার আদি অন্ত নেই, সবটাই বিবেক চেতনা, বিচার বিবেচনা ও সততার উপর নির্ভর করে গড়ে উঠেছে। পরিশেষে বলি, এই গ্রন্থের দুটি খণ্ডে হিন্দু ও সনাতন ধর্মের বিভিন্ন আচার বিচার, নীতিনিষ্ঠ নিয়মাদি, সংস্কার, ঈশ্বরভক্তি প্রভৃতি ভিন্নমুখী আলোচনা করা হয়েছে অতি সুনিপুণভাবে। সবই সংগ্রহ করেছি গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত ও আরও অন্যান্য ধর্মগ্রন্থ থেকে। বিভিন্ন পুরাণ ও সংহিতা তথা বেদোপনিষদ থেকে সংগ্রহ করেছি বৈচিত্র্যপূর্ণ শত শত আধ্যাত্মিক প্রশ্নোত্তররা কৌতূহলী ও জিজ্ঞাসু পাঠক পাঠিকাদের জ্ঞান পিপাসাকে চরিতার্থ করবে। তথ্য সংগ্রহকারীরা এই প্রথম খণ্ডটি পাঠ করলেই তা বুঝতে পারবেন। এরপর যার আগ্রহ ও উদ্দীপনায় এই গ্রন্থ দুটি প্রকাশিত হল, অক্ষয় লাইব্রেরির মাননীয় কর্মকর্তা ছোটবাবু শ্রীযুত অভিজিৎ শীল মহাশয়কে জানাই আন্তরিক নমস্কার, কৃতজ্ঞতা আর সহৃদয় অভিনন্দন। প্রথম অধ্যায়, ধর্মের উৎস সন্ধান ও তার বিশদ বিশ্লেষণ। ভগবানের নির্দেশ অনুসরণই মানুষের ধর্ম, আর তার ফলেই মানুষের সমাজবন্ধন, মানুষের সভ্যতা ও মানুষের ক্রমোন্নতি। যে জাতি যতটুকু পরিমাণে এর অনুসরণ করতে পেরেছে তার ধর্ম তত উন্নত, তার সভ্যতা তত দৃঢ় ও পরিমার্জিত। আর্য হিন্দুগণ সেই বিষয়ে শ্রেষ্ঠ স্থান অধিকার করে আছে। বেদাদি শাস্ত্র তার জ্বলন্ত নিদর্শন। এ পর্যন্ত পৃথিবীতে যত জাতি, যত ধর্ম সম্প্রদায়ের উৎপত্তি হয়েছে, সকল জাতির সকল সম্প্রদায়ের সকল ধর্মের সারবস্তু কিন্তু বৈদিক ধর্মের অন্তর্ভুক্ত এবং তা বৈদিক ধর্মকেই অনুসরণ করে রয়েছে। পৃথিবীর প্রচলিত ধর্মসমূহের আলোচনা করলে দেখতে পাই, আর্যদের বৈদিক ধর্ম থেকে অন্যান্য ধর্মের সারসামগ্রী সংগৃহীত হয়েছে। অনেক বস্তু দেশভেদে, কালভেদে রূপান্তরিত হয়েছে, কিন্তু সবার মূলে রয়েছে আর্যদের সনাতন ধর্ম। এতে বোঝা যায় আর্য হিন্দুগণের আচার ব্যবহার ও কর্মপদ্ধতির মধ্যে সামঞ্জস্য ছিল। এখনও ভিন্ন ভিন্ন জাতির ধর্মকর্মের ও নীতিতত্ত্বের অনেক অংশে আর্য হিন্দুগণের আদর্শ অনুসরণকারী। এক জ্যোতির থেকে যেমন সকল জ্যোতির উৎপত্তি হয়, অথচ সেই জ্যোতিষসমূহের কোনটি উজ্জ্বল, কোনটি ক্ষীণপ্রভ, আবার কোনটি বিমল হয়ে থাকে। বিভিন্ন ধর্মগুলিও ঠিক সেই রকম। সেই সব ধর্মের উৎপত্তি ও বিস্তৃতি সম্পর্কে সেরূপ ভাব মনে আসতে পারে। আর্য হিন্দুগণের আদর্শ বৈদিক ধর্মের দিব্য জ্যোতিষ এককালে দিদিগন্তে বিকীর্ণ হয়ে পড়েছিল। এখনও তার অংশমাত্র কোথাও কোথাও সঞ্চিত আছে। আর্য ধর্মের সহিত অন্যান্য ধর্মের তুলনা করলে তা বুঝতে পারা যায়।
অতএব ভারতের সনাতন আর্য ধর্মকেই সমস্ত জাতির মানুষ অনুকরণ করে যে যার এক একটি ধর্ম গঠন করেছে। মানুষও তাদের ধর্মের গণনায় দেখেছি, পৃথিবীর লোকসংখ্যা শতকরা প্রায় ৫-৪ জন লোক সনাতন হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মের মতাবলম্বী, অবশিষ্ট ৪৬ জন লোক অন্যান্য ধর্মের উপাসক। এই ৪৬ জনের মধ্যে খ্রিস্টান, মুসলমান, জৈন, পার্সিক প্রভৃতি বিভিন্ন ধর্মীয় লোক আছে। তবে যে যাই বলুক, এইসব ধর্মগুলির কোনোটাই আদিভূত নয়। কোন ধর্মের কখন আবির্ভাব হয়েছিল ইতিহাসে তার প্রমাণ আছে। সেই প্রমাণ দেখে সবাই এক বাক্যে বলবে যে সনাতন হিন্দু ধর্মই আদি ধর্ম। এই ধর্ম থেকে অন্যান্য সমস্ত ধর্মের উৎপত্তি হয়েছে। তাই তো এই সনাতন হিন্দু ধর্মের প্রয়োজনীয়তা আমাদের কাছে অনেকখানি। হিন্দু ধর্ম এমন একটি ধর্ম আর দ্বারা অধর্মকে জয় করা যায়। ধর্মই অত্যাচারীকে বিনাশ করে এবং ধর্মরাজ্য স্থাপন করার একমাত্র হেতু। ধর্মরহিত জগতের কল্পনা বিবেচক মানুষের সুপ্ত হৃদয়কে জাগিয়ে তোলে। সনাতন হিন্দু ধর্মের যথার্থ আচরণ দ্বারা মানুষ চারিত্রিক বল সংগ্রহ করতে পারে। এই ধর্ম অন্য কোনো ধর্মের বিরোধ করে না। সনাতন হিন্দু ধর্ম এমন একটি ধর্ম যা মানুষকে ঈশ্বরের কাছাকাছি এনে দেয়। হিন্দু ধর্ম কোনো প্রাণীকে বিন্দুমাত্র কষ্ট দিতে পারে না। সনাতন ধর্মাবলম্বী মানুষ সবকিছুর মধ্যে ঈশ্বরকে অথবা নিজের আত্মাকে দর্শন করে। সনাতন ধর্মাবলম্বীরা হয় সমদর্শী, আর সমদর্শীরাই জীবনে সুখী হয়। হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম খণ্ড। দ্বিতীয় পাঠ খুব শীঘ্রই এই চ্যানেলে আসতে চলেছে। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। আর যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে কমেন্টে জানাবেন, যাতে এই ধরনের ভিডিও দিতে আগ্রহী হই। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।